কি অবস্থা?
কোনো রকম।
কোত্থেকে আসছেন?
কুষ্টিয়ার থেকে,
বাড়ি কি কুষ্টিয়া?
কুমারখালী, কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী।
হ্যাঁ,
কেন আসছেন প্রতিবেদনে?
কষ্ট করে এসেছি।
কষ্ট করে আসছেন, কিসের কষ্ট?
এই স্বামী নেই, বাবা বাবা নেই, মা, স্বামী ফেলাতে চলে গেছে, বাবা মারা গেছে,
স্বামীর কি হয়েছে? বাবা? বাবাও মারা গেছে, মা আছে
মা আছে অসুস্থ।
অসুস্থ। তো এখন মানে কি চান প্রতিবেদনে যে আসেন আপনারা, আইসে কি চান?
একটা মনের মতন মানুষ চাই।
মনের মতো মানুষ হইলেই হয়।
হ্যাঁ, মনের মতন মানুষ চাই, আমার বাচ্চাটারে যে দেখবে।
বাচ্চার বয়স কত?
দুই বছর।
দুই বছর। আর আপনার এই স্বামী কিভাবে মারা গেছে?
মারা গেছে না চলে গেছে।
চলে গেছে কি আপনার সাইডে চলে গেছে?
হ্যাঁ,
ও, এখন কি মনের মনের মানুষ হইলেই হয়?
একটা ভালো একটা মনের মানুষ চাই, ভালো একটা পরিবার চাই, যে আমার বাচ্চারা দেখাশোনা করবে, বাবার মতন আদর্শ আঁক করবে।
হ্যাঁ,
এখন অসহায় বলেই তো আপনাদের সামনে এসেছি, না হলে তো আসতাম না।
তো আপনারা তো এই যে প্রতিবেদনে দেখা যায় যে মনের মানুষ চাওয়ার কথা কইয়ে কিছুদিন কথাবার্তা কইয়ে পরে ফোন বন্ধ করে দেন।
না না না, ওভাবে বলবো করবো না।
এভাবে ফোন যদি বন্ধ করে দেন তাহলে তো মনে করেন যে এক সময় দেখা যায় আর প্রতিবেদন করতে পারবেন না।
না না, আমি প্রথমেই এসেছি, আমার দেখতে পারেন, আর কোনো ভিডিও নাই।
মানুষ যখন বিশ্বাস হারাই ফেলাবে ফালাবে তখন তো আর মনে করেন যে আপনাদের কথায় সাড়া দেবেন
এখন বিশ্বাস, এখন বিশ্বাসই সব কিছু, আমি তো তারা জোর করে বিশ্বাস করাতে পারবো না।
না। ঠিক আছে।
এখন সে যদি মন থেকে যদি বিশ্বাস করে তাহলে যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। আর যদি সে বিশ্বাস না করে ফোন দিয়ে যোগাযোগ করার কোনো দরকার নেই।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়ায়, কুমারখালী, সাইতেন বাড়ি।
কুষ্টিয়ায়। যদি যদি আপনার বাড়িতে কেউ যায় যাচাই বাছাই করে যে আপনি আসলে সত্য না মিথ্যা,
হ্যাঁ যেতে পারে, সমস্যা নেই। হ্যাঁ যেতে পারে, সমস্যা নেই।
তা কিভাবে যাবে? কি ঠিকানা, কি আসার বিষয়?
এই যে বললাম, এই যে কুষ্টিয়া কুমারখালী সাইতেন, কুমারখালী নামলেই হবে, সাইতেন করলে যে কোনো লোকেশনে,
তা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
মোবাইল নাম্বারে।
মোবাইল নাম্বারে না?
হুম, হ্যাঁ,
নাম্বার আছে, বলতে পারবেন
না,
কি বলে দিব আমি?
হ্যাঁ বলে দেন আপনি।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসছি যে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং এদের সাথে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সব সবসময় যাচাই বাছাই করে নেবেন। এবং তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি zero one seven six seven one nine zero one five seven. আবারও বলছি zero one seven six seven one nine zero one five seven. তো আপনার যে নাম্বারটা নাম্বারটা কতদিন খোলা থাকবে?
এখন নাম্বার যতদিন চলে, একটা মনের মতন যতদিন মানুষ না পাবো ততদিন খোলা থাকবে।
মনে মানুষ পেলে বন্ধ করে দেবেন।
হুম,
ও আচ্ছা, আর যদি না পান?
না পেলে চলবে,
না পাইলেও চলবে, আর পাইলে তাই নিয়ে এসো ঘর সংসার করবেন।
সংসার করব, যে আমার বাচ্চারা দেখাশোনা করবে।
তো এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে, ভালো মন্দ কিছু?
দর্শকের কাছে বলি যেন কেউ খারাপ কমেন্ট না করে, কেউ খারাপ ভাষায় কথা না বলে, ভালোভাবে বললে তাদেরও তো মা বোন আছে। দেখে শুনে যদি ভালো একটা মনের মানুষ যদি চায় যে না তার বাচ্চার দায়িত্ব নেব, তার দায়িত্ব নেব, সে আমার সাথে কথা বলতে পারে।
হ্যাঁ।
আর যদি বলে যে না আমি টাইম পাস করবো, তাহলে দরকার নেই কোনো কথা কথা বলার।